বন্ধুরা, আপনাদের কি কষ্টের ফসলে কি গোড়া কাটা পোকা, মাটির পোকা, উড়ি পোকা লেগেছে? বাজারে কি দামি দামি ওষুধ বা বিষ কিনেও কি কাজ হয় না? আজ আমি আপনাদের এমন একটি জাদুকারী সমস্যার সমাধান দিব, মাত্র একবার ব্যবহারে আপনার ফসলের সব পোকা একবারে মরে যাবে। মাটির নিচে আর উপরের পোকা সব মরে যাবে। সব পোকা, ক্ষতিকর পোকাগুলো একদম সাফ করে দিবে ভাই, গোড়ান থেকে উঠায় দিবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজ আমরা ট্যাগব্যানের ওষুধের বিস্তারিত জানবো আজকে। এই ওষুধের ব্যবহারের সঠিক নিয়ম, গোপনীয় কিছু টিপস আপনাদের শেয়ার করব। এখন একটু ওষুধের পরিচিতি জেনে নিই। ট্যাগব্যান হলো একটি বহুমুখী কীটনাশক যেটি আমাদের ভারতে অনেক পপুলার। এর মূল উপাদান Chlorpyriphos 20% EC। এই ওষুধটি যদি পোকার শরীরে লাগে বা পোকা ভিতরে থাকে তাও মরবে। কোনটা পাকস্থলী ভাই, কোন কোন পোকা মারে, এটি কিন্তু সবার প্রশ্ন আছে ভাই, কি কি পোকা মারে এই ওষুধটি। মাটির নিচে পোকা, মাটির নিচে যে পোকাগুলো থাকে ভাই, যে সাধারণ স্প্রে করলে মারা যায় না, কিন্তু এই ওষুধটি স্প্রে করলে মারা যাবে। এখন কি কি একটু ছোট করে জেনে নি কি কি পোকা মারে। উড়ি পোকা ভাই, যে মাটিতে অনেক থাকে উড়ি পোকা, গোড়া কাটা পোকা, শিয়া কাটা পোকা এবং পিঁপড়া ভাই, পিঁপড়াকেও মারে দেয়। এখন ফসলের পোকা যেমন ধানের মাজরা পোকা, বাদামি গাছ ফড়িং, এখন সবজির জাত পোকা, লেদা পোকা আর সাদা মাছি দমন করতে এটি অনেক কার্যকর ওষুধ হিসাবে এই ওষুধটি আপনার ফসলে যে কোনো পোকা মারার ক্ষমতা রাখে, বুঝতে পেরেছেন তো? এখন ব্যবহারের সঠিক নিয়ম আর মাত্রাটা একটু জেনে নি ভাই। ভাই প্রতি 1 লিটার জলে 2 ml দিতে পারেন। আর মাটির পোকা মারার জন্য বালুর সাথে 1 শতক মানে 1 বিঘার জন্য 1 লিটার ট্যাগব্যান ভালো করে মিক্স করে মাটিতে ছিটাই দিতে পারেন। এটি ফসলের উপরেরও পোকা মারে আর মাটির পোকাও মারে কিন্তু ভাই। আর যদি বালুর সাথে না মিক্স করতে চান, আমার মতো স্প্রে করতে চান, তাহলে একটু কড়া ডোজ দিবেন মাটির মধ্যে, শিওর মধ্যে। আর যদি কড়া ডোজ দেন তাহলে কিন্তু ভাই ফসলের নিচে মারবেন, উপরে মারবেন না। কেন এটি একটি বিষ, কেন গাছ পুড়ে দিতে পারে। তাই মাটির জন্য একটু কড়া ওষুধ দিলে মাটিতে মারবেন, কিন্তু ফসলের উপরে মারবেন না, এটা মনে রাখবেন কিন্তু। আর যদি ফসলে মারতে চান তাহলে 2 ml দিতে পারেন বা 1.5 ml দিতে পারেন, পোকা ধরন হিসাবে আপনি দিবেন। এই ওষুধটির এখন মূল্য কত? এই ওষুধটি ভাই 250 টাকায় 1 লিটার আপনি পেয়ে যাবেন। এলাকা ভেদে দামের একটু 19-20 হইতে পারে, তো একটু জেনে নিবেন। হ্যাঁ, আর একটা প্রশ্ন ভাই, কোন কোন ফসলে ব্যবহার করা যায়? ধান, গম, আলু, সরিষা, তিল, ভুট্টা, চা বাগান, যেমন আমি চা বাগানে স্প্রে করতেছি বর্তমান, সব ধরনের সবজি ফল বাগানে এটি স্প্রে করা যায়, নিশ্চিন্তায় স্প্রে করতে পারবেন। ব্যবহারের সময় সতর্কতা একটু জেনে নিন আমরা। স্প্রে করার সময় মুখে মাস্ক বা গামছা বেঁধে দিন, কেন এটি একটি বিষ ভাই, এটি মনে রাখবেন। কীটনাশক ইউজ করার পর মিনিমাম 7-10 দিন পর ফসল তোলা বন্ধ করবেন বা বাজারে বিক্রি করা বন্ধ করবেন। বাচ্চা আর পশু থেকে দূরে রাখবেন ভাই। এটি ভাই কিন্তু অনেক গন্ধ করে ভাই, মনে রাখবেন। এটি কার্যকারিতা এত খতরনাক যে পোকাকে তাড়াতাড়ি মারে ফেলতে সাহায্য করে। এটি দীর্ঘ সময় থেকে ফসলকে সুরক্ষা দেয় ভাই। অন্য অন্য কীটনাশক থেকে এটি অনেক সাশ্রয়ী অনেক কার্যকর ওষুধ। প্রিয় চাষি ভাইরা, সঠিক কীটনাশক সঠিক সময় দিতে হয়, এটি মনে রাখবেন। সঠিক মতো ব্যবহার করলে আপনার ফসল হবে বাম্পার ভাই। ট্যাগব্যান নিয়ে আজকের বিস্তারিত ভিডিও আপনাকে কেমন লেগেছে বলতে পারেন, আর নেক্সট ভিডিও কি ওষুধ নিয়ে বানাবো বলতে পারেন। আর আমরা 300 সাবস্ক্রাইবারের অনেক কাছে ভাই, তো সাবস্ক্রাইব করার ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে। কিছু যদি প্রশ্ন থাকে কমেন্ট করবেন।